প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসলাম আমাদের কাফাটিয়া বাজারে সুন্দর একটি ভ্যারাইটিসের দোকান। ভ্যারাইটিস বলতে গেলে এখানে কসমেটিক, জুতা এবং কি যাবতীয় মানে মহিলা মানুষের অনেক জিনিসই আছে এখানে। তো সেই দোকানদারকে আমি একটু দেখাই, আমাদের মুসা কাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো,
কেমন আছেন তাহলে? দোকানপাট কেমন চলছে আপনার? অনেক মানুষের কাছে শুনতে পাইছি যে আপনার দোকানটা খুবই সুন্দর সাজিয়েছেন এবং কি অনেক জিনিস এই ঈদ উপলক্ষে উঠাইছেন এবং কি অনেক ছাড়ে আপনি দিচ্ছেন, মানে কম প্রাইসেও দিচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যে কারণে দেরি না করে আমরা আমি এখনই নিয়ে আসছি আপনাদের সামনে আমাদের মুসা কাকাকে। তো যে কারণে কোন জিনিসটা কেমন দাম আমি একটু জিজ্ঞেস করে নিই। তো প্রথমে জিজ্ঞেস করি, এগুলো তো অনেক মহিলা মানুষটা খুব সুন্দর মাথায় দেয় মনে হয়, ব্যান বলে, এটার প্রাইস কিরকম?
হ্যাঁ হ্যাঁ তিরিশ টাকা জোড়া।
মাত্র ত্রিশ টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহু আকবার, আমি ভাবছিলাম একটার কথা বলবো, পরে দেখি না মাত্র তিরিশ টাকা জোড়া। দর্শক এগুলা, এই যে এগুলা কত?
এগুলো তিরিশ।
মাশাআল্লাহ অনেক জিনিস। তো কাকা আপনাদের দোকানে কি কি আছে আমাদের একটু দেখান যে কি কি আছে।
আমাদের আমাদের দোকানে সবকিছু আছে, এ টু জেড, একবারে কসমেটিক, মেয়েদের যাবতীয় যা আছে একবারে মনে করেন সব, একবার পারফিউম টারফিউম ফেস ওয়াশ টেস ওয়াশ একবার যাবতীয় অরিজিনাল, কোনো ই নাই কে।
হ্যাঁ, ওইদিকে পারফিউম গুলো সবকিছু আছে, মানে কোনো ফেক না আর কি, দুই নাম্বার জিনিস নাই।
হ্যাঁ, দুই নাম্বার কোনো নাই, আমদানি করে স্টিকার ছাড়া কোনো মাল নাই, সবকিছু অরিজিনাল অরিজিনাল।
ওই ফগ ফগ এগুলো তো অনেক ভালো ব্র্যান্ড না? খুব সুন্দর দেখা যাচ্ছে, এখানে ফগ আছে, সবই মোটামুটি ভালো ব্র্যান্ড, মোটামুটি না ভালো ব্র্যান্ডই এটা। ওই উপর সাইডে শ্যাম্পু ট্যাম্পু তারপরে সব জিনিসই আছে। তো এই সাইডে কিন্তু দর্শক বন্ধু, এই সাইডে কিন্তু জুতার পাহাড় দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মহিলাদের জুতা, আর পুরুষের জুতা হচ্ছে একটু নিচে। এবং কি যদি আপনারা কম প্রাইসেও জুতা নিতে চান সেটাও আপনাদের জন্য আছে। সেটা হচ্ছে এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাগে করে সুন্দর করে সাজিয়ে রাখছে, এটা হচ্ছে একশো থেকে দেড়শো বা দুইশো আড়াইশো এর ভিতরে কিন্তু এখানে জুতাগুলো পাওয়া যায়। তো অনেক সুন্দর দোকানটা দেখে ভালো লাগলো। আবার আপনারা যদি বিয়ে করেন, বিয়ের জন্য, আর এই যে রোজার মাস অনেকে করে কি বিয়ে করে ঈদের পরে, মানে ঈদের পরে কিন্তু বেশি বিয়ের দাওয়াত থাকে, এবং কি আমারও ঈদের পরের দিনই একটা বিয়ের দাওয়াত আছে দর্শক বিন্দু। সামনে সেই বিয়ের যে দাওয়াতের যে একটি ভিডিও, ওটাও দেখার জন্য আগে আমি এই ভিডিওতে মানে আপনাদেরকে জানিয়ে দিলাম যে আমি একটা বিয়ের দাওয়াত পেয়েছি। তো বিয়ের জন্য যে দেখতে পাচ্ছেন এই যে এইদিকে দেখেন, এই যে কুলা আছে, মাথার ক্যাপ আছে, পাঞ্জাবি আছে। কাকা পাঞ্জাবি আছে তো?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
পাঞ্জাবি আছে না? আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি আছে। তারপরে যে ফুল আছে দেখেন, এই যে দর্শক বিন্দু, বাসর ঘর সাজানোর জন্য প্লাস্টিক জাতীয় যে ফুলগুলা, আপনি যদি কম প্রাইসের ভিতরে, মানে অরিজিনাল ফুল না নিয়ে যদি আপনি কম প্রাইসের ভিতরে একটি সুন্দর বাসর ঘর সাজাতে চান, তাহলে অবশ্যই এই ফুলগুলা নিতে পারেন।
বাসর করছে বাস।
তো খুবই সুন্দর দোকানটা দেখে ভালো লাগলো। এবং কি চুরির একটু আইটেম গুলো দেখাই আমরা, চুরির আইটেম গুলো দেখাই। এই দেখেন দর্শক বিন্দু, এখানে চুরির আইটেম গুলো দেখেন, এই যে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। তারপরে আমরা যে গ্লাস সেট আছে, তারপরে আপনার গ্লাস সেট, তারপরে চুড়ি, এগুলো তো বললামই, মানে ওই হার সেট আছে, ওই যে হার সেট, তারপর অনেক জিনিস, মানে কসমেটিক্স মানে বুঝে নিত, মানে দুনিয়ার সব জিনিস এই জায়গায় আছে বলতে পারেন। তো দর্শক বৃন্দ, খুবই ভালো লাগলো আসলে এই বিষয়টা জানান। এটা লোকেশনটা কাকা আপনি একটু বলে দেন।
এটা হলে কাফাটিয়া বাজার, পুটালিয়ন,
হ্যাঁ, এই আমার ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
পুটালিয়ন কাফাটিয়া বাজার, মানিকগঞ্জ সদর।
হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জ সদর, পুটাইল ইউনিয়ন, কাফাটিয়া বাজার।
হ্যাঁ বাজার,
তো কি দোকান, আপনার দোকানের নামটা কি একটু বলবেন?
রহিম স্টোর।
রহিম স্টোর। দর্শক বৃন্দ, রহিম স্টোর কাফাটিয়া বাজারে এসে যদি আপনি কাউকে বলেন যে রহিম স্টোরের দোকান কোনটা, অবশ্যই কিন্তু সবাই দেখাই দিবে, কারণ এই দোকানটা অনেক সুন্দর এবং কি অনেক সাজানো গোছানো। তো সবাই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে আমাদের পেজটি আপনারা ফলো ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।